আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে শনিবার, আজকে আমার বাসায়ও একটা প্রোগ্রাম আছে। তো সেই জন্য আমি এখানে রাতের বেলায় যে পেঁয়াজ, তারপরে রসুন, আদা সব কিছু সুন্দর করে ক্লিন করে রেখেছি। আর এখন সকালবেলা, তো সকাল সকাল এই যে আমি এখানে পানিতে খাসির চর্বি ভিজিয়ে দিয়েছি। এই চর্বিটা আমি এই যে এই ছোলার ডাল দিয়ে রান্না করব সেই জন্য। আর ও হচ্ছে মাংস আনতে গিয়েছে, গরুর মাংস। তো গরুর মাংস তো এখানে এখন বিক্রি হয় না রবিবার ছাড়া। তো শ্রীমোড়া গিয়েছে। তো কি বিষয়ে প্রোগ্রাম আপনাদেরকে আস্তে ধীরে বলতেছি। তো যাই হোক, আমি টুকটাক কাজ করে নিই।
তো এই যে আমি এদিকে ডাল দিয়ে আর খাসির চর্বি দিয়ে রান্না করব। তো সেটার জন্য আমি এখানে খাসির চর্বিটাকে ভালোভাবে রান্না করে নিয়েছি। এখন আমি এখানে সিদ্ধ করে রাখা ডাল দিয়ে দিব, এই যে। আর এই পাশে আমার গরুর মাংসটা হচ্ছে, এই যে। এর ভেতরে আমার হাজবেন্ড আর ওর বন্ধু এসে আবার আলহামদুলিল্লাহ অনেক কাজ আগিয়ে দিয়ে গেল, কারণ এই যে গরুর মাংসগুলো ক্লিন করে দিয়ে গেল নিয়ে এসে। এরপরে এখানে এই যে মুরগির মাংস, তো ওগুলোকে খুব সুন্দর করে ক্লিন করে দিয়েছে ওই ভাইয়া। এগুলো দিয়ে আমি রোস্ট রান্না করব। আর এদিকে এই যে আমার গরুর মাংসটা প্রায় হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা স্মেল আসতেছে। আর এখানে তো এই যে ডালটা হচ্ছে। তো আমি এখানে মুরগির পিসগুলোকে একটু কাঁটা চামচ দিয়ে কেচে নিয়েছি আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, ভেজে নিচ্ছি এইভাবে। আসলে রোস্টের এরকম মুরগি ভাজতে গেলে প্রচুর তেল ছিটে, তো এই জন্য একটু সাবধানে ভাজতে হবে। তো আমি এই যে এই ঢাকনাটা দিয়ে এভাবে ধরে তারপরে মুরগিটাকে উল্টে পাল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন তেল ছিটে কি অবস্থা।
এদিকে এই যে আমার মুরগির পিসগুলো সব ভাজা হয়ে গিয়েছে রোস্টের জন্য। তো খুব বেশিও ভাজিনি, আবার একদম হালকাও ভাজিনি, যেরকমটা দরকার ওরকমটা ভেজে নিয়েছি। আর এই যে এখানে এখন পেঁয়াজ আর কি ব্রাউন কালার করে ভেজে নিব। এখানে তেল আর ঘি ইউজ করেছি আমি। তো আমি যে এই ঘিটা দিব, এই ঘিটা ইউজ করতেছি। আমার চুলার অবস্থা একদম দেখুন কি, ডাল সিদ্ধ করেছিলাম, তো সেই ডালের এই ময়লাগুলো পড়েছে, যার কারণে এমন হয়ে গিয়েছে। তো রান্নাবান্না শেষ হলে আমার সব এই চুলাটা একদম ডিপ ক্লিন করতে হবে। তো এই যে এখানে আমি রোস্টের জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে যা যা দেওয়ার মশলার রোস্টের মশলা থেকে শুরু করে সব কিছু দিয়ে নিয়েছি, বাদাম, টক দই সব কিছু গ্রাইন্ডার করে নিয়েছি। এখন আমি এখানে ভালোভাবে এটাকে কষিয়ে নিব। ভালোভাবে মশলাটা কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি এখানে মুরগির পিসগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে আমি কষিয়ে নিব। এরপরে আর কি এখানে দুধ আর পানি অ্যাড করব। এই যে আমার ভালোভাবে মাংসটা আর কি কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি এখানে দুধ অ্যাড করে দিব। আমি অর্ধেকটা দুধ দিব আর অর্ধেকটা দিব হচ্ছে পানি। তো এই যে আমার রোস্টটা হয়ে গিয়েছে ফাইনালি, সুন্দর একটা কালার এসেছে। আসলে ক্যামেরায় ভালোভাবে সব কালার সবসময় বোঝা যায় না সুন্দরভাবে। তো এখন আমি ওপর থেকে পেঁয়াজ বেরেস্তা আর ঘি দিয়ে দিব। ঘিটা দিয়ে দিলাম, আর ওপর থেকে এখন কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি।
এই তো হয়ে গেল রান্না বান্না তো প্রায় কমপ্লিট। এখন শুধু এই যে পোলাওটা রান্নলেই হয়ে যাবে। তো আমি এই যে সেই বড় পাতিলটা বের করেছি পোলাও রান্না করার জন্য, কারণ যেহেতু বেশি পোলাও, 1 কেজি হলে আমার যে রাইস কুকারটা আছে ওটাতেই হয়ে যায়, বাট 1 কেজি বেশি রান্না করব সেই জন্য এটাই লাগবে, তাই এটা দিয়ে দিলাম। তো এখানে যে গরম মশলার পেঁয়াজ দিয়ে দিয়েছি, ঘি আর তেল দুইটাই দিয়েছি, দিয়ে এখন ভালোভাবে এটা একটু ভেজে নিব। আর এই যে এইটা এটা কি বলে, খুন্তি বলি আমরা, তো এই খুন্তিটা কাঠের এই পাতিলের সঙ্গেই দিয়েছিল যখন আমি পাতিলটা কিনেছিলাম। তো আজকে সেটা দিয়েই রান্নাটা করতেছি, মানে নাড়তেছি আর কি রান্না বলতে। এই তো আমি চালটা ধুয়ে দিয়ে দিলাম, এখন ভালোভাবে ভেজে নিব। তো এই যে চালটা ভাজা প্রায় হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু আমি আদা আর লবণটাও অ্যাড করে দিয়েছি। এখন আমি এখানে পরিমাণ মতো আর কি যা চাল তার ডাবল পানি দিয়ে দেব। পানি গরম করে রেখেছি, প্রচণ্ড গরম আসলে, আর একা একা রান্না করতেছি, আসলে ভিডিও ওইভাবে আমি করতেও পারতেছি না, তাই তারপরেও যতটুকু সম্ভব আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করতেছি। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আলহামদুলিল্লাহ আমার রান্নাবান্না কমপ্লিট। তো আজকে আমার বাসায় দুপুরের দাওয়াত ছিল সবার, আমার হাজব্যান্ডের কলিগ বা ফ্রেন্ড যেটাই বলুন না কেন, তো তাদের দাওয়াত ছিল, এই জন্য আজকের আমার বাসার এই আয়োজন। তো সবাইকে খাবার সার্ভ করে দিয়েছি, আর যারা আসেনি তাদের জন্য আমি খাবার প্যাক করে দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক করতে পারেন। তো আজকের মতো এতটুকুই রাখবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।